হাই, তো আমি এসেছি এখানে ডাইনিং টেবিল চয়েস করতে। এই এটার যেন নামটা কি ছিল ভুলে গেছি, ট্যামরো। আচ্ছা, আমার বাড়ির কাছে, হ্যাঁ আমি নিউ টাউনে থাকি, তো নিউ টাউনেই এটা আছে। আমি অনেকদিন ধরেই ডাইনিং টেবিলের জন্য আসবো আসবো ভাবছিলাম, বাট হচ্ছিল না, টাইমই হচ্ছিল না। প্লাস আরও অনেক কিছু ব্যাপার ছিল আমার ঘর হিসেবে আমি সেরকম ডাইনিং টেবিল এখানে দেখো সব কিছু আছে, ইচ্ছা হলে শুয়ে পড়বে। ভীষণ সুন্দর, এখানে পুরো ঘর সাজিয়ে রেখেছে, পুরো ঘর সাজানো আছে। আমি দেখে জাস্ট হা হয়ে যাচ্ছি, একবার জাস্ট দেখো। যে কেউ তার নিজের যদি হলো ঘর সাজানোর ইচ্ছা হয়, বাট অত বেশি মাথায় চাপ নিতে চাও না, তো এখানে আসো, এরা সাজিয়ে দেবে পুরোপুরি। ভীষণ ভালো। এইটা পুরো ডাইনিং টেবিল এরিয়া। হ্যাঁ ওকে, তো অর্জুন একটা পছন্দ করেছে, দেখি কোনটা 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 পছন্দ করলো। এখানে ডাইনিং টেবিলগুলো মোটামুটি কমই আছে, আমরা থার্টি টু থার্টি ফাইভের মধ্যেই দেখছি, তার বেশি নেবো না। এখন এসছি আমি, মিষ্টি হবে, মিষ্টি খাওয়ার ভীষণ ইচ্ছা হচ্ছিলো, তো ভাবলাম যে চলো। সবাই বলছিল অর্জুনকে দেখবে, এই হলো অর্জুন, অর্জুন দেখো। খুব ডিমান্ডিং হয়ে চলছিল যে হলো অর্জুনকে দেখাও, অর্জুনকে দেখাও। তো আমি মিষ্টি হবে প্রায় আসি এখানে, আমার ভালো লাগে আসতে। এই জায়গাটা আমার মিষ্টি খাওয়ার একটা ভালো জায়গা, কারণ এখানে অনেক রকম ভ্যারাইটিস আছে। অ্যান্ড এখানে প্রচুর দোকানে দেখো, কলকাতার যত বড় বড় মিষ্টি দোকান আছে, মিষ্টির নাম আছে, যেমন বলরাম, তারপর হলো গাঙ্গুরাম, তারপর হলো আরও কি কি আছে যেন, নবীনচন্দ্র, সব কিছু। তো এখানে সব মিষ্টি পাওয়া যায়, সব রকম মিষ্টি পাওয়া যায়। আমরা এখান থেকে রসমালাই নিয়েছি। পুরো দোকান সব সময় খুব ফ্রেশ মিষ্টি থাকে এখানে। আমার মনে হয় সব জায়গায় একটা হাব করা উচিত, তাহলে যারা মিষ্টি প্রেমী আমার মতো তাদের কোনো প্রবলেম হবে না। তো আমি এত কিছু নিয়েছি, রসমালাই, জল ভরা, পাটিসাপটা, তারপর অর্জুন আবার পছন্দ করলো মিহিদানা, মিহিদানা ভীষণ পছন্দ করে, তো সব কিছু নিলাম। আচ্ছা এখন ঘোলা লাগছে দেখতে। তো আমার সমস্ত কিছু কেনা কমপ্লিট।
এই মিষ্টিগুলো নিয়েছো ওখান থেকে?
হ্যাঁ নিয়েছি, নিয়েছি, সব নিয়েছি।
ওই দোকান থেকে নাও।
ঠিক আছে, তো আমি গেছিলাম ডাইনিং টেবিল কিনতে, সেখানে আমাদের একটা পছন্দ হয়েছে, তো সেটা আমাদের ডেলিভারি হলো কিছুদিন পর আসবে। আর এখন তারপর আসলাম মিষ্টি হবে। মিষ্টি হাবটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে একটা স্টপেজ পড়ে। তো এই হলো আমার অ্যাপার্টমেন্ট, একবার দেখো ভীষণ সুন্দর। আমি এখান থেকে তো যেতেই চাইছি না। আমাদের ফ্ল্যাটটা একটু আমার জন্য ছোট হয়ে গেছে, আমি বড় ফ্ল্যাট চাইছি, কিন্তু অ্যাপার্টমেন্টটা এতটাই সুন্দর যে আমি ফ্ল্যাটটা ছাড়তে চাইছি না। আমি দেখি এখানেই যদি আমি একটা বড় ফ্ল্যাট পেয়ে যাই তাহলে আমি এখানেই থাকবো। এখানে পেছন থেকে একটা হলো, এটা ছোট্ট একটা পার্ক আছে, এই পার্কটা ছোট্ট পার্ক, বাট পেছনে একটা বড় পার্ক আছে, সেটা এখন আর অত দূর হাঁটতে পারছি না, কারণ এই এরিয়াটা প্রচণ্ড বড়, প্রচণ্ড। এইখান থেকে রাস্তা যাচ্ছে, ওপাশ থেকে রাস্তা যাচ্ছে, এই দিক দিয়ে রাস্তা যাচ্ছে, পুরোটা ঘেরা রয়েছে। এখানে না হোক আমি জানি না, আমার মনে হয় কতগুলো হবে বিল্ডিং, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে প্রচুর বিল্ডিং। আমার তো মনে হয় কুড়ি পঁচিশটা মনে হয় বিল্ডিং আছে, তার বেশি ছাড়া কম হবে না। প্রচুর বড় বিল্ডিং আছে। তো অত বিল্ডিংয়ে গিয়ে এখন দেখানো সম্ভব না, কারণ আমি বাইরে থেকে এসেছি, এখন আমার খিদেও পেয়েছে, আমাকে আজকে খাবার অর্ডার দিতে হবে। আমার কাজের দিদিকে আমি বারণ করে দিয়েছি যে আজকে আসতে হবে না, কারণ আমরা বাইরে গেছিলাম, উনি আবার সকালের দিকে আসে, তো আমরা সকালবেলায় বেরিয়ে গেছিলাম, সেই কারণে হয়নি। আচ্ছা, তো আমার হয়ে গেছে। আচ্ছা, তো আমার আজকে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে এসেও গেছি, তাড়াতাড়ি হয়নি গো, অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় আড়াইটে বেজে গেছে। তো আমি আমাকে তাড়াতাড়ি করে খাবারটা অর্ডার দিতে হবে। আমি স্নানও করিনি, কিচ্ছু করিনি, আজকে দিদি আসবে না বলেই দিয়েছি। তো বাইরে থেকে দুপুরবেলায় তো খেয়ে নিচ্ছি, প্লাস মিষ্টি যা নিয়ে এসেছি তা তো আমি হাপুস হাপুস করে খেয়ে নেবো। বাইরে গিয়ে কথা বলতে না একটু লজ্জাই লাগে, কারণ অনেকে থাকে তো সেখানে, কীরকম অদ্ভুত লাগে। তো আমার এত গরম লাগছিল যে আমি উপরের জ্যাকেটটাও খুলে দিয়েছি, উপরে জ্যাকেটটা আমি খুলে দিয়েছি। সেম আমি এই রাখো, আমি আগের দিন যে স্টাইলটা করেছি সেটা পরেই আমি বাইরে চলে গেছি আজকেও। তো হয়ে গেছে, ঠিক আছে, তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। Love you all, tata.